Hello friends, welcome to my new vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। স্বপ্ন আমরা সবাই দেখি, আর এই স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে অবশ্যই তোমাকে চলে আসতে হবে নদিয়া শান্তিপুরের ঘোষ মার্কেটে। হ্যাঁ, ঠিক শুনেছো, নদিয়া শান্তিপুরের ঘোষ মার্কেট। তাই তোমাদের বলবো, তোমাদের মূল্যবান সময় থেকে একটু সময় বার করে আজকের ভিডিওটি ধৈর্য ধরে দেখো, বুঝতে পারবে কতটা কম দামে এখানকার কালেকশনগুলো রয়েছে। পুজোর নিত্য নতুন কালেকশন পেয়ে যাবে। আমার চ্যানেলে আমি শান্তিপুরের হাটের কালেকশন, এছাড়াও শান্তিপুরের কিছু বড় বড় হোলসেলারের দোকানের কালেকশনও দিয়ে থাকি। তোমরা যদি শান্তিপুরের সমস্ত হাটের ডিটেলস পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। এই সংক্রান্ত আমার একটি ভিডিও করা আছে। এছাড়াও শান্তিপুরের বঙ্গতাঁত কাপড় হাট আর ঘোষ মার্কেটের A to Z collection একটি ভিডিওতে করা আছে। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এছাড়া আমার চ্যানেলে গিয়েও দেখতে পারো। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল।
এটা ব্লুটা জাল কাতান, 850 টাকা দাম আছে জাল কাতান। তার পাশে আছে এটা হচ্ছে 900 টাকা, তারপরে 1100 টাকা, এরকম চলে আসছে। খুব সুন্দর সুন্দর কালার কিন্তু এখানে আছে, প্রচুর কালার ভেরিয়েশন আছে শাড়ি। এটা কি শাড়ি? এটার দাম আছে মাত্র 1500 টাকা। এগুলো কি শাড়ি আছে? আচ্ছা, এগুলো কি শাড়িগুলো কি ব্যাঙ্গালোর সিল্ক। পাড়গুলো কিন্তু খুবই সুন্দর, বড় বড় পাড়ের মধ্যে চলে যাচ্ছে। এটার দাম মাত্র 900 টাকা। খুব সুন্দর, সিটটাও ভীষণই সুন্দর। এই যে খুব গ্লেজি কাপড়টা, এরকম বড় পাড়ের মধ্যে চলে যাচ্ছে, মাত্র 900 টাকা দাম আছে। বাহ, অল বডি এরকম কাজের মধ্যে চলে যাচ্ছে। পাড়টা দেখো খুব সুন্দর, কত বড় পাড়, গোল্ডেন পাড়, এত বড় পাড়। আর এই যে আঁচলটা চলে যাচ্ছে, খুব সুন্দর শাড়িটা, মাত্র 900 টাকা দাম আছে। কি শাড়ি এটা? এটা কি শাড়ি? এটার দাম আছে মাত্র 1200 টাকা। এত সুন্দর শাড়িটার দাম আছে মাত্র 1200 টাকা। এই যে জাল কাতানটা, এই যে জাল কাতানটার দাম আছে এটা মাত্র 1050। খুব সুন্দর সুন্দর কালার আছে।
দেবো দেবো সেট দেবো, একটা সেট দেবো।
ব্যাঙ্গালোর বালুচুরি
এই যে বালুচুরিগুলো দেখছো, এগুলো খুবই সুন্দর ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে, মাত্র 1300 টাকা। এত সুন্দর বালুচুরি চলে যাচ্ছে, পিওর বালুচুরি এগুলো দেখো, তো একদম ডিপ হলুদ, ডিপ লালের মধ্যে 1300-র মধ্যে এই বালুচুরিগুলো চলে আসবে। কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন আছে, দেখো লাল সাদায় একটা কালার আছে, খুব সুন্দর। এই যে একটা ব্ল্যাক এর মধ্যে আছে, ব্ল্যাক রেড আছে, এই যে রানী সবুজ আছে, এই যে এটা আছে প্যারট গ্রিনের সাথে রানী কম্বিনেশন, এটাও খুব সুন্দর। মাত্র 1300 টাকায় কিন্তু এত সুন্দর পিওর বালুচুরি চলে আসছে। সিট গুলো ভীষণই সফট, সিট গুলো হাত দিলে বোঝা যাবে এতটাই সফট। মাত্র 1300 টাকায় এত সুন্দর বালুচুরি চলে আসছে। বাহ, এত সুন্দর শাড়িটা, দাম আছে মাত্র 1400 টাকা, খুব সুন্দর। অল বডি এরকম। বা এটা হচ্ছে আঁচল পোর্শনটা, এত সুন্দর একটা শাড়ি, দাম মাত্র 1400 টাকা, খুব সুন্দর শাড়ি। এটা প্রচুর কালার ভেরিয়েশন আছে, অনেক কালার আছে, ভীষণই সুন্দর একটা শাড়ি। কপার পাড়ের মধ্যে চলে যাচ্ছে, খুব সুন্দর একটা শাড়ি। এর কালার গুলো একটা দেখাও। ওই যে একটা রানী, ডিপ রানীর মধ্যে রয়েছে, খুব সুন্দর। বা এই যে একটা রয়েছে সি গ্রিন, এই কালারটা দেখো, এই কালারটাও ভীষণই সুন্দর একটা কালার। এই যে একটা ডিপ ইয়েলোর মধ্যে রয়েছে, এতগুলো কালার রয়েছে, এই যে এতগুলো কালার রয়েছে ওই শাড়িটার, ভীষণই সুন্দর। আচ্ছা, এই যে মার্সেলাইন কটন উইথ ব্লাউজ পিস, এগুলো দাম আছে মাত্র 700 টাকা। এর প্রচুর কালার আছে নাকি? 750 টাকা। এই যে এত কালার আছে, blouse piece with blouse piece, মাত্র 750 টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর মার্সেলাইন কটন পেয়ে যাচ্ছ। আর এইগুলো কি শাড়ি আছে? এগুলো যে পপকর্ন এইগুলো আছে, এই যে পাড়টা চলে যাচ্ছে, আর এই যে বডি, অল বডি এরকম কাজের মধ্যে চলে যাচ্ছে। মাত্র 300 টাকায় কিন্তু এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে। এরও প্রচুর কালার ভেরিয়েশন আছে, এই যে ব্ল্যাক আছে, এই যে যেটা চলে যাচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এই যে একটা চলে যাচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এই যে তুতে, হলুদ, সাদা, প্রচুর কালার ভেরিয়েশন এটার আছে, রানী।
বাহ, খুব সুন্দর একটা শাড়ি, ডুয়াল টোনের মধ্যে চলে যাচ্ছে। ভীষণই সুন্দর একটা শাড়ি, ডুয়াল টোনের মধ্যে চলে যাচ্ছে, রানী গোল্ডেন জরির পাড়, মাত্র 1600 টাকায় কিন্তু এত সুন্দর একটা শাড়ি চলে আসছে। এরও প্রচুর কালার ভেরিয়েশন আছে, দেখো কত সুন্দর শাড়িটা, মাত্র 1600 টাকায় কিন্তু এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছে। এর প্রচুর কালার আছে না, এটার অনেক কালার আছে। এই যে আঁচলটা চলে যাচ্ছে, এই যে বডি, এই যে এতগুলো কালার রয়েছে। এটা বডিটা সাদা, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে।
এখন দাম কমে গেছে, আমরা শুরুতে 1800 করে 1700 করে বিক্রি করি।
আচ্ছা, এই যে 1700-1800 টাকার প্রায় রেশম মসলিন গুলো এখন মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছে। খুব সুন্দর সুন্দর শাড়ি, এর প্রচুর কালার ভেরিয়েশন আছে। আচ্ছা, এগুলো কমের মধ্যে। আর এইগুলো হচ্ছে অল বডি কাজ, এই যে 900, 1000, খুব সুন্দর সুন্দর শাড়ি, অল বডি কাজ। আচ্ছা, এগুলো 1000-এর মধ্যে চলে আসবে, 1000-এর মধ্যে চলে আসবে। খুব সুন্দর মসলিন গুলোর কালার কিন্তু দুর্দান্ত কালার, আর কোয়ালিটিও খুব সুন্দর। আচ্ছা, এগুলো কিন্তু 1300, 1200 এর মধ্যে চলে আসবে। একটু সাইড করে দাঁড়ান না। বাহ, লিলেন টিস্যু, এটার দাম আছে মাত্র 800 টাকা। খুবই সুন্দর, এত সুন্দর গ্লেজি কাপড়। ব্লাউজ পিস আছে, উইথ ব্লাউজ পিস, খুব সুন্দর একটা শাড়ি। এই যেটা হচ্ছে ব্লাউজ পিসটা চলে যাচ্ছে মাত্র 800 টাকায়। এত সুন্দর একটা লিলেন টিস্যু পেয়ে যাচ্ছে। যে টিস্যু মসলিন, যে হ্যান্ড উইপিং টিস্যু মসলিন, এর দাম আছে 2300 টাকা। খুব সুন্দর, প্রচুর কালার ভেরিয়েশন আছে। পিওর কটন একটা আছে 550, একটা আছে 650। পিওর কটনের মধ্যে হ্যান্ড উইপিং কাজ রয়েছে। এই কুর্তিগুলো আছে 550 টাকা। কুর্তিগুলোর দাম আছে 550 করে। খুব সুন্দর সুন্দর কুর্তি। এই যে এই শাড়িগুলোর দাম আছে মাত্র 500 টাকা। খুব সুন্দর, একদম কটনের মধ্যে চলে যাচ্ছে। ভীষণই সুন্দর শাড়িগুলো। এটা কালার ভেরিয়েশন আছে না? এই যে লালটা আছে, আর কি কি কালার আছে? 14টা কালার আছে। এটা মাত্র 500 টাকা দাম হবে। এই যে প্রচুর স্টক রয়েছে এনার কাছে।
এটা প্রচুর কালার আছে। এই যে একটা অরেঞ্জে হলুদে আছে, লাল সাদা, এই যে এতগুলো একটা খুলে। বাহ, খুব সুন্দর শাড়িগুলো, কটনটা কিন্তু খুবই সুন্দর, একদম সফট কটনের, খাদি কটন যেটা সেটা। এই যে পুরো শাড়িটা চলে যাচ্ছে এরকম কাজের মধ্যে। ঠিক আছে, মাত্র 500 টাকায় কিন্তু এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছে। এই যে কি শাড়ি বলে এটাকে? ইক্কত, মাত্র 1150-এ এরকম সুন্দর ইক্কত পেয়ে যাচ্ছে। প্রচুর কালার আছে। আচ্ছা, 6-7টা কালার আছে। এই যে একটা কালার, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু আছে। এইটা বডি, এটা একটু দেখি, এটা কি কালার আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাল, এটা কিন্তু খুবই সুন্দর, লাল সাদা, একদম অষ্টমী স্পেশাল শাড়ি এটা বলতে পারো, খুবই সুন্দর। মাত্র 1150-এ কিন্তু এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে। আচ্ছা, মাত্র 1150 টাকা দেখো এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছ, প্রচুর কালার। আচ্ছা, এগুলো দাম আছে মাত্র 650 টাকা। অল বডি এরকম কাজ চলে যাচ্ছে। এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, আঁচলটা দেখো দুর্দান্ত একটা আঁচলটা, কাজ, আঁচলের কাজটা কিন্তু দুর্দান্ত একটি কাজ। এই যে এটা বডি চলে যাচ্ছে। এই যে এগুলো হচ্ছে কালার ভেরিয়েশন, বয়স্কদের জন্য পারফেক্ট কালার, কিন্তু এখন সকলেই এরকম লাইট, আচ্ছা লাইট শেডের এখন সকলেই পরছে। এই যে কতগুলো কালার আছে দাদা?
এটা অন্তত 8-10 পিস
8-10 পিস কালার আছে।
কালার হবে।
আচ্ছা, এটা কিন্তু হ্যান্ডলুম খাদি, এটার দাম আছে 550 টাকা। এটারও প্রচুর কালার কিন্তু পেয়ে যাবে 550। বা এটা একটা খাদি, এটা দাম আছে মাত্র 550 টাকা। খুব সুন্দর দেখো, এরকম পাড়টা চলে যাচ্ছে ইউনিক পাড়ের মধ্যে, গোল্ডেন জড়ি আছে। এই দেখো পাড়টা কাছে থেকে দেখায় তাহলে বুঝতে পারবে, খুব সুন্দর পাড়টা। আর এত সফট শাড়িগুলো ভীষণই সুন্দর, মাত্র 550-র মধ্যে চলে আসছে এত সুন্দর শাড়ি। এই যে এগুলো হচ্ছে কালার ভেরিয়েশন,
রাম রাম হরে হরে, নারায়ণ মা মঙ্গলময়ী রক্ষা।
এগুলো হচ্ছে কালার ভেরিয়েশন, ভীষণই সুন্দর শাড়ি। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে। এটা একটু দেখান না দাদা, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে মাত্র 550 টাকায় এত। বাহ, এই কালারটা কিন্তু দারুণ একটা কালার, খুব সুন্দর। পাড়গুলো দেখো, পাড়টা কিন্তু খুব সুন্দর একটা পাড়।